এই যে দেখো, এটা হচ্ছে ঝিঙে গাছ, তাতে একটি ঝিঙে হয়েছে।
প্রচুর পরিমাণে ছেড়ে দেয়, প্রচুর।
বৃষ্টি হয়ে তাও একটু গাছগুলো। চলো আমরা দেখি পাওয়া যায় কিনা। আওয়াজটা আশা করি তোমরা পাচ্ছ, আমরাও পাচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে একদম আওয়াজ করা যাবে না, একটুখানিও আওয়াজ করলে জন্য আমি দেখো আস্তে আস্তে কথা বলছি একটু। Hey everyone, welcome to my channel. Good morning তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা, এতদিন তো নিউ মার্কেট ব্লগ, জুডিও ব্লগ এবং প্রত্যেকদিন আমি কি করি সব শেয়ার করেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমরা মানে বেসিক্যালি আমি যেখানে থাকি সেটা হচ্ছে একটা ভিলেজ, মানে ডেভেলপিং চলছে আর কি, ডেভেলপিং ভিলেজ যাকে বলতে পারো। পুরোনো দিনে সেই ওই ক্ষেত টেত সব আছে। তো আজকে আমি তোমাদের সাথে আমাদের একটা মডার্ন মানে গ্রামের বাড়ি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর তোমাদের যদি আমার অ্যাক্টিভিটিগুলো, আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা like, শেয়ার, সাবস্ক্রাইব চাই। ওকে, চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। এইটা হচ্ছে এন্ট্রান্সটা, মানে এটা হচ্ছে তোমার বেসিক্যালি গেটটা, দেখেছো? এবার এই যে দেখো, এখানে আমরা তোমার গরমকালে যে সমস্ত সবজি আছে সেগুলো চাষ করি। আবার শীতকালেও তোমার যা যা সবজি, যেমন ধরো ব্রকলিজ, ফের গাজর, তখন এগুলো চাষ হয়। এখন এখানে ডাটা আছে। আমি তোমাদের জাস্ট একটা ওভারলুক দিয়ে নিই, তারপরে যখন মালি আসবে তখন তোমাদেরকে কোনটা কি গাছ বা চাষ হয়েছে সেটা তোমাদের দেখাবো। আচ্ছা দেখো, চারিদিকে হচ্ছে পুরো গ্রিনারিজ অ্যান্ড অল। আর এইটা হচ্ছে রাস্তা, মানে এটা দিয়ে হচ্ছে সোজা ওই রুমটায় যাওয়া যায়, আর এই ভেতরটাতেও ঢোকা যায়। এইটা হচ্ছে বাথরুম, এটা কিচেন রুম। এইটা হচ্ছে বেসিক্যালি সেই জায়গাটা যেখানে আমরা বিভিন্ন রকম সবজি চাষ করি, যেটা তোমাদেরকে আগেই বললাম। তো মামা বেসিক্যালি আমাকে বলছিল যে এটার ভেতরে আয় সাইড করে করে, যাতে গাছগুলো নষ্ট না হয়, নাহলে তুই দেখাতে পারবি না। আমি জানি তোমাদের মনে হতেই পারে যে এগুলো আবার দেখানোর কি আছে, বা বিশ্বাস করো আমাদের মতন সাধারণ মানুষেরা যখন নিজেদের জন্য কিছু আমরা ফসল ফলিয়ে খাই, মানে আমি জানি না তোমাদের কীরকম লাগে, বাট আমার কিন্তু ভীষণ ভালো লাগে যে আমাদের গাছে ঝিঙে হয়েছে, পটল হয়েছে, এই ব্যাপারটাকে আমি ভীষণ এনজয় করি। তাই আমি চেষ্টা করেছি যে আমার এই খুশিটাকে তোমাদের সাথে তুলে ধরার, কারণ আমি যখন আমার সবটা তোমাদেরকে দেখাই, চাকরি বলো, তারপর যেখানে মার্কেটে যাচ্ছি সেখানে খাওয়া দাওয়া, তাহলে আমরা যে চাষ করি, আমরা যে নিজেদের ফসল মানে বলবো না সব ফসলই, কিছু কিছু ফসল নিজেরা উগিয়ে খাই, সেটা কেন তোমাদের সাথে শেয়ার করব না। এখানে অনেক রকম গাছ আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা like, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের ভালো লাগবে যে আমরা সাধারণ মানুষ হয়ে কীভাবে নিজেদের গাছগাছড়াকে যত্ন করি, নিজেদের ফসল নিজেরা প্লান্ট করি। দেখো, ওই দেখো একটা ছোট্ট ঝিঙে, এরপর তোমাদের ভিডিওতে দেখা।
এই যে দেখো, এটা হচ্ছে ঝিঙে গাছ, তাতে একটি ঝিঙে হয়েছে।
ওই যে ছোট্টগুলো, এগুলো এটা হচ্ছে শশা গাছ, তাই তো?
এইটা শশা।
আর ওই পাশেরটা যেখানে হলুদ ফুল হয়েছে,
এটা এটাই তো শশা।
ও ওটা শশা গাছ।
এগুলো সব শশা।
আর এই নিচের এই ছোটগুলো,
কোন নিচে?
এই যে এইটা, এটা
এগুলো ডাটা।
ও এটা ডাটা গাছ।
ওই যে ডাটা ক্ষেত।
এটাও তো ডাটা গাছ, এগুলোও তো ডাটা। এই যে রেড,
হ্যাঁ হ্যাঁ। হুম।
দেখো কত ডাটা গাছ হয়েছে। ওই যে শশা গাছ, ওই যে ওইটা ওইটা। দেখো আমি কিরকম করে বসে আছি। যাই এবার, এই দেখো লঙ্কা, দেখো এবার লঙ্কা আর ভেন্ডি গাছ দেখাচ্ছি তোমাদের। মানে সবাই তোমরা জানো, তাও এইটা হচ্ছে ভেন্ডি গাছ, এটা হচ্ছে ভেন্ডির ফুল। এই দেখো আরেকটা ভেন্ডির ফুল ফুটেছে। এই যে হচ্ছে লঙ্কার গাছ, এই দেখো একটা লঙ্কা হয়েছে, এই দেখো দেখতে পেলে একটা লঙ্কা হয়েছে, এটা হচ্ছে লঙ্কার গাছ। এই যে ভেন্ডির গাছ, ভেন্ডি গাছে একটা এই যে ভেন্ডি হচ্ছে আর কি। বাবা আমার ভয় লাগে এখানে, তাই কানে মানে কি ঢুকে যাবে, সুরসুর করছিল। এটা কি গাছ বলো তো গাইজ, আমিও জানি না, মামাকে জিজ্ঞেস করতে হবে। এই হচ্ছে এবার এখানে কি বলতো, যখন শীতকাল হয় তখন এখানে তোমার গাজর, দেন তোমার ব্রকলিস, ফুলকপি এগুলো চাষ করা হয়, বাঁধাকপিও চাষ করা হয়। তো এবছর যে শীতকালটা ছিল তখন তোমার ওই ভায়োলেট কালারের হয় না, ওই বাঁধাকপিগুলোকে চাষ করা হয়েছিল। চলো এবার ওই দিকটা যাই।
ওদিকে কিছু হয়নি, ফুলও হয়নি, পাতাগুলো কুকড়ে যাচ্ছিলো, ওই জন্য এদিকটা কেটে দিলাম।
দেখো এটা হচ্ছে বেসিক্যালি গন্ধরাজ লেবু।
এই লেবুটা হয়ে গেলে এই ডালটা কেটে দেবো।
দেখো গন্ধরাজ লেবুর গাছ,
এই ডালটা তো
ওটা তো ভেঙে গেছে, ওটা তো খালি ঠেকানি আছে বলে।
ভীষণ সুন্দর এই লেবুগুলোর গন্ধটা।
কেন ডালটা কেটে কি অসুবিধা?
এইটা কি গাছ?
এটা আমড়া গাছ,
আমরা
আমড়া। আচ্ছা,
এটা আমড়া গাছ, এইটা কামরাঙা গাছ।
ওইদিকে নেমে দেখ লেবু।
একটা কথা বলো তোমরা, এই যে ঘাস কাটার আওয়াজ, তারপর পাখিদের আওয়াজ, এগুলো শুনলে বলো অনেকটা মনে হয় না প্রকৃতির সাথে আমরা কানেক্ট করছি। আম গাছ, এই আম গাছটাতে কি একটু আম নেই নাকি?
শেষ হয়ে ওই গাছ আছে,
ও ওই গাছটাতে আছে না?
ওই গাছটাতে আছে, ওই গাছটাতে একটা আছে, এই গাছটা আবার মুকুল এসছে। এটা তো আম হয়েছিল, এটা
হ্যাঁ, এটাতে তো সে এত দূর ঝুলে পড়েছিল আমগুলো।
হ্যাঁ, এইটা তো আমগুলো এই ডালটা কেটে দিয়েছে, কেটে দিয়ে এইটা এই ডালটা এটা পরিষ্কার হলো, নাহলে ওখানে ঘাসগুলো হচ্ছিল না।
হ্যাঁ
এইটা আম হয়েছিল আগের, এবারে ওইটা হয়েছে, দুফলাগুলো হয়েছে কয়েকটা, ওটাতে কটা হয়েছে, এইটাতে হয়েছে, ওইটাতে হয়েছে।
আমিও, হ্যাঁ হ্যাঁ, দেখছো কি সুন্দর গ্রামেরই এখানে সিনারিও করা। এখানে তোমরা কিন্তু আসতে পারো পিকনিক করতে, এটা একটা পিকনিক স্পটই বানানো হয়েছে বেসিক্যালি, ঠিক আছে? মানে ওখানে মানে বাড়িরই ফ্যামিলিরই যদি কোনো গেট টুগেদারের প্রয়োজন হয় তাহলে। দেখো এখানে ওয়াশ বেসিনও আছে, এখানে মোটামুটি রান্না করার স্ল্যাবও আছে। এটা আরেকটা গাছ। এখান দিয়ে আমি এবার যাবো হচ্ছে ওই গাছগুলো তোমাদের দেখাতে। একটা জিনিস দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে এলাকাটা, দাঁড়াও, এটা বেসিক্যালি একটা পুকুর, ঠিক আছে? এইখান দিয়ে হেঁটে গেলে যাবো একটু বাদে, এখান দিয়ে আগে পুরোটা দেখিয়ে নিই। এখানে অনেক সময় জানো তো ময়ূরও দেখা যায়। বলো এই জায়গাটা দেখে তোমাদের ভালো লাগছে কিনা আমাকে বলো। পুরো গ্রিনারি, নো পলিউশন, প্রত্যেকটা দেয়ালই এরকম করে সিনারি করা আছে গ্রাম্য। আর আমি এটার উপর দিয়ে দিয়ে যাচ্ছি, কারণ এখানে যা বড় বড় ঘাস হয়ে গেছে আমার ভয় লাগছে। এই দেখো, এই দেখো সিনারি, দেখো একটা ফুলের গাছ। প্রত্যেকটা জায়গায় চেষ্টা করা হয়েছে যাতে গাছ লাগানো যায়, বুঝেছো? তোমরাও যারা যেখানেই থাকো চেষ্টা করো যে বেশি করে গাছ যাতে লাগাতে পারো, কারণ এই সমস্ত মহামারী বলো যা কিছু বলো সবের থেকে একজনই বাঁচাতে পারে, সেটা হচ্ছে গাছ। কাকা এটা কি গাছ?
ওটা আম গাছ,
আচ্ছা এটা আম গাছ। দেখতে পেরেছো আমি কত ভালো গাছ চিনি।
ওই পরেরটা আছে
আর পরেরটা হচ্ছে মুসাম্বি লেবুর গাছ, তাই তো? এগুলো টবে হয়ে যায়
হ্যাঁ, ওই টবে হয়েছে।
না, মানে টবেতে বড় হবে বলো?
গাছ বেশি বড় হবে না, এইরকমই হবে।
আচ্ছা, এই যে একটা মৌসম্বি লেবু দেখতে পাওয়া গেছে। এটা তো ফুল গাছ, আর এইটা
ওটা কুল গাছ।
কুল, তাই তো? আর তার পাশেরটা?
ওটা জামরুল গাছ।
আচ্ছা, এটা হচ্ছে জামরুল গাছ। দেখো এখানেও দেয়ালে সিনারিও করা আছে। আর এটা হচ্ছে কুল গাছ। আমি একটু বসে আছি, এই দেখো। আর আমি না খুব একটা রোদ সহ্য করতে পারি না, তাই জন্য একটুতেই আমার ঘাম হয়ে যায়।
কড়ি দিচ্ছে না কিছু না, কাটিং করতে হবে সেখানে। এটা ছেড়ে দেওয়া আছে, যেমন এটা কুড়ি আছে, তাই জন্য একে মানে পিউনিং করতে হবে না। এটা যেমন কুড়ি আছে, এটাই ছাড়তে হবে, এটা কোনো কুড়ি নেই, পুরো গাছটাতেই কোনো কুড়ি নেই।
এতক্ষণ ধরে তোমরা দেখলে যে গাছের কিভাবে যত্ন নিতে হয়, কি কি গাছ আমরা লাগিয়েছি। তবে এখন যে গাছগুলো দেখলে এগুলো শুধু গরমকাল আর বর্ষাকাল মিলিয়ে, আবার শীতকালে আমরা অন্য অন্য জিনিস লাগাই, যেরকম বাঁধাকপি, ফুলকপি, যেটা আমি আগেও ভিডিওতেও তোমাদেরকে বললাম। এবার দেখো মানে এখানে বেসিক্যালি ময়ূর খুব ভালো দেখতে পাওয়া যায়। যেহেতু বর্ষাকাল, এবার চলো দেখি যে ওই ভেতরটা দিয়ে, ওই জঙ্গলের ওই ভেতরটা দিয়ে যাওয়া যায়।
কথা হচ্ছে কি,
বলতো যে জানি বাজারে সবজি ফবজি কিনতে পাওয়া যায়, তবে আমরা চেষ্টা করি যে যেহেতু ওখানে ফার্টিলাইজার ইউজ করা হয়, তো এখানে মানে নিজেদের বাড়িতে চাষ করে খেলে কি হয়, এই যে কেমিক্যাল বলো এই ব্যাপারটা একটু কম পাওয়া যায়, সেই জন্যই এই উদ্যোগটা করা। তো আরেকটা আছে আমাদের জায়গা যেখানে আমরা ওই ফুল টুল চাষ করি, ওটা তোমাদের নেক্সট আরেকটা ভ্লগে দেখাবো। তো চলো এখন দেখা যাক ময়ূর পাওয়া যায় কিনা ওই জঙ্গলে। এদিকেও আছে এদিকেও আছে, তো এদিকটা দিয়ে ঢুকে মোটামুটি পাওয়া যাবে। পুকুরও আছে জানো তো, পুকুরও আছে।
সেখানে মাছ টাছও চাষ হয়। তো চলো আগে ময়ূরটা দেখা যাক পাওয়া যায় কিনা, কারণ তোমরা শুনেছো রাজহাটে ময়ূর পাওয়া যায়। দেখো এই যে দেখতে পাচ্ছ বাগান, এই যেখানে তোমাদের মাঝে মাঝে ময়ূর দেখতে পাওয়া যায়। বা যেহেতু কাল পরশু টানা বৃষ্টি হয়েছে, তো হোপফুলি দেখতে পাওয়া যাবে। আবার জোরে জোরে পায়ের শব্দ করে হাঁটা যাবেও না, তাহলে ওরা বুঝতে পেরে যায়, উড়ে চলে যায়। তো চলো আমার সাথে দেখি পাওয়া যায় কিনা। দেখো চারিদিকে শুধু গাছ, আর কিছু দেখতে পাবে না। আসো ওদিকটা যাওয়া যাক। আশা করি তোমরা শব্দটা শুনতে পাচ্ছ, কিন্তু যেহেতু চারিদিকটাতে কাদা কাদা, আর মানুষের ওরা না শব্দ খুব ভালো বুঝতে পারে, মানে একটুও ভনক পেয়ে গেলে ওরা চলে যাবে। তোমরা কি আওয়াজ পাচ্ছ? ওই দিকটা থাকতে পারে, ওই দিকটা। হ্যাঁ ওই দিকটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা যেতে না যেতে উড়ে চলে যাবে, এত ওরা মানুষের সেন্সটা পায় না। অনেক সময় না এরা ডালেও কোথাও বসে থাকে, এবার সেটাও গেস করা খুব মুশকিল। পুরো অন্ধকার। আওয়াজটা আমি মুখ বন্ধ করি তাহলে আওয়াজটা শোনা যাবে। পেলে তোমরা শুনতে? কিন্তু কোথায় বসে আছে? প্রচুর ট্রাই করলাম গাইজ জঙ্গল জঙ্গলে, কিন্তু আওয়াজটা পাওয়া যাচ্ছিল, কিন্তু ময়ূরের দেখা আর পাওয়া গেল না। আর ওই ভেতরের দিকটাতে এত জোক না, আমি আর রিস্ক নিইনি। আওয়াজ পাচ্ছি কিন্তু কোন ডালে কোথায় বসে থাকে না, খুব রিস্কি। তো আওয়াজ শুনতে পেলাম, তো অন্য যেদিন ময়ূর দেখতে পাই অবশ্যই তোমাদেরকে দেখাবো।
বলো, একটু আগেই তোমাদেরকে আমি জোকের কথা বলছিলাম, আর আমাদের জমিতে যিনি কাজ করেন তাকে এই জোকে ধরেছিল, দেন নুন দিয়ে দেওয়া। জানি আজকের ব্লগটাতে ফ্যান্সি কিছুই নেই, আছে হচ্ছে একটা গ্রামের স্নিগ্ধ পরিবেশ, একটা প্রাকৃতিক পরিবেশ, ট্রি প্ল্যান্টেশনস, কীভাবে আমরা গাছকে সংরক্ষণ করি, কীভাবে আমরা নিজেদের ফসল নিজেরা ফলিয়ে খাওয়ার চেষ্টা করে থাকি, এই সমস্ত কিছুই তোমাদেরকে দেখিয়েছি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা like, একটা সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দিও।
পুরো পুরো কাটো, পুরো কাটো।
বিশ্বাস করো তোমাদের এই একটা like, কমেন্ট, সাবস্ক্রিপশন আমাকে প্রচুর মোটিভেশনস দেয় এরকম অনেক ভিডিও বানাতে। লাস্টের একটা টিপস হচ্ছে যে বিশ্বাস করো একটা গাছ লাগালে হয়তো আমাদের খানিকটা জায়গা অকুপায়েড হয়, কিন্তু একটা জীবনও তাতে বেঁচে যায়।